আজকের দিনে স্মার্টফোন ছাড়া একটা দিনও কি আমরা ভাবতে পারি? মনে হয় না। এটা এখন আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে। কিন্তু এই দরকারি জিনিসটাই যখন আমাদের শিশুদের হাতে তুলে দিচ্ছি, তখন সেটা কি আশীর্বাদের বদলে একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে? চলুন, আজ এই বিষয়টার একটু গভীরে গিয়ে সবকিছু জেনে নেওয়া যাক।
এই প্রশ্নটা শুনলে আজকাল অনেক অভিভাবকেরই বুকটা যেন ধক করে ওঠে, তাই না? আর এটা কিন্তু শুধু কোনো একজনের চিন্তা নয়, এটা এখন ঘরে ঘরে একটা বড় সমস্যা। তো আজকের এই আলোচনায় আমরা খুঁজে বের করার চেষ্টা করব ঠিক কেন এমনটা হচ্ছে আর কিভাবে আমরা আমাদের ছেলেমেয়েদের এই ডিজিটাল দুনিয়ার গোলকধাঁধা থেকে বের করে আনতে পারি।
দেখুন, যে কোনো সমস্যার সমাধান করতে হলে আগে তো তার কারণটা জানতে হবে, তাই না? তাই চলুন, সবার আগে আমরা এটাই বোঝার চেষ্টা করি যে ঠিক কি কি কারণে শিশুদের নরম মনটা এই স্ক্রিনের রঙিন জগতে এতটা আটকে যাচ্ছে।
এখানে দেখুন, পাঁচটা মূল কারণ খুব পরিষ্কার করে বলা আছে। প্রথমেই আসে অভিভাবকদের ব্যস্ততা, তারপরে আছে অনলাইন কন্টেন্টের মারাত্মক আকর্ষণ। এই যে নানা রকম গেম, ভিডিও, এগুলো এমনভাবে বানানো হয় যা বাচ্চাদের বারবার সেদিকে টেনে নিয়ে যায়। এর সাথে যোগ হয় বন্ধুদের দেখাদেখি করা বা তাদের চাপ, সঠিক জ্ঞানের অভাব, আর সবশেষে অনলাইন ক্লাসের কারণে তো এখন ফোনটা শিশুদের হাতে দেওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এই একটা লাইন, এটা তো প্রায় প্রতিটা ঘরেরই একটা বাস্তব ছবি, তাই না? কাজের চাপে কিংবা বাচ্চাকে শান্ত রাখার জন্য তার হাতে মোবাইলটা ধরিয়ে দেওয়াটা খুব সহজ একটা উপায় মনে হয়। কিন্তু এই আপাত সহজ সমাধানটাই যে অজান্তে একটা কত বড় সমস্যার দরজা খুলে দিচ্ছে, তা আমরা হয়তো তখন বুঝতে পারি না।
আচ্ছা, এবার তাহলে দেখা যাক এই আসক্তির ফলটা ঠিক কতটা মারাত্মক হতে পারে। এর প্রভাব কিন্তু শুধু আমরা যা চোখে দেখি তার মধ্যেই আটকে নেই। এটা একটা বাচ্চার বেড়ে ওঠার প্রত্যেকটা ধাপে, মানে তার শরীর, মন, পড়াশোনা সবকিছুতে গিয়ে আঘাত করতে পারে।
চলুন, সবার আগে সেই ক্ষতিগুলো নিয়ে কথা বলি যা সরাসরি চোখে দেখা যায়, মানে যা শিশুর শরীরে প্রভাব ফেলে। ভাবুন তো একবার, ঘন্টার পর ঘন্টা ছোট্ট একটা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে বাচ্চাদের কচি চোখের উপর কি পরিমাণ চাপ পড়ে। সাথে তো ঘাড় আর পিঠের ব্যথা আছেই। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হল ঘুমের সমস্যা। যে সময়টায় ওদের শরীর আর মস্তিষ্কের সবচেয়ে বেশি বিকাশ হয়, সেই ঘুমের সময়টাই এই মোবাইল কেড়ে নিচ্ছে। ফলে তাদের স্বাভাবিক বৃদ্ধিটাই আটকে যাচ্ছে।
শরীরের ক্ষত তো তাও হয়তো চিকিৎসা করলে সেরে যায়, কিন্তু মনের ক্ষত, সেটা কিন্তু আরও অনেক বেশি গভীর আর মারাত্মক হতে পারে, যা বাইরে থেকে অনেক সময় বোঝাও যায় না, কিন্তু ভেতর থেকে একটা বাচ্চাকে শেষ করে দেয়।
ভার্চুয়াল জগতে হয়তো তার অনেক বন্ধু, কিন্তু বাস্তবে এই বাচ্চারা দিন দিন একা হয়ে পড়ে। ওদের মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো একটা কাজে বেশিক্ষণ মন দিতে পারে না, আর ধীরে ধীরে তাদের মধ্যে ডিপ্রেশন আর অ্যাংজাইটির মতো জটিল মানসিক সমস্যা তৈরি হতে থাকে, যা তাদের পুরো শৈশবটাকেই নষ্ট করে দেয়।
এই আসক্তির ছায়াটা কিন্তু সরাসরি এসে পড়ে শিশুর পড়ার টেবিলে। যেখানে বই খাতা থাকার কথা, সেখানে এখন রাজত্ব করছে মোবাইল ফোন।
আসলে কি হয় জানেন, মোবাইল গেমের উত্তেজনা বা নানা রকম ভিডিওর ঝলকানির কাছে স্কুলের পড়ার বইগুলো ওদের কাছে একদম সাদামাটা, বোরিং লাগতে শুরু করে। ওরা বইয়ের প্রতি আগ্রহটাই হারিয়ে ফেলে। আর তার ফল কি হয়? পরীক্ষায় রেজাল্ট খারাপ হতে থাকে। এই ক্ষতিটা কিন্তু শুধু একদিনের নয়, এটা তাদের পুরো ভবিষ্যতের ওপর একটা কালো ছায়া ফেলে দেয়।
আর সবশেষে এই আসক্তি একটা শিশুকে তার চারপাশের বাস্তব দুনিয়া থেকেই যেন ছিঁড়ে আলাদা করে দেয়। যে শিশুটা সারাদিন মোবাইলের স্ক্রিনেই স্বচ্ছন্দ, সে আর পরিবারের মানুষজন বা বন্ধুদের সাথে মন খুলে কথা বলতে পারে না, মিশতে পারে না। সামনাসামনি কারোর সাথে কথা বলতে গেলে অস্বস্তি বোধ করে। এভাবেই ওরা আস্তে আস্তে সমাজ থেকে নিজেদের গুটিয়ে নিতে শুরু করে, একদম একা হয়ে পড়ে। এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে অনেক কথা বললাম, যা শুনে হয়তো অনেকেরই মনটা ভার হয়ে গেছে। কিন্তু ভালো খবরটা হলো, এর সমাধানও আছে। আর সেই সমাধানের চাবিকাঠি কিন্তু আমাদের, মানে অভিভাবকদের হাতেই রয়েছে। চলুন এবার সেই উপায়গুলোই এক এক করে জেনে নিই। এখানেই দেখুন, পাঁচটা খুব জরুরি পদক্ষেপের কথা বলা হয়েছে। প্রথমত, অভিভাবকদের নিজেদের সচেতন হতে হবে আর বাচ্চার স্ক্রিন টাইম ঠিক করে দিতে হবে। দ্বিতীয়ত, ওদের জন্য অন্য ধরনের বিনোদনের ব্যবস্থা করতে হবে, যেমন বই পড়া, ছবি আঁকা বা মাঠে খেলতে যাওয়া। তৃতীয়ত, পরিবারের সবাই মিলে রোজ কিছুটা ভালো সময় কাটানো। চতুর্থত, স্কুলকেও এই ব্যাপারে এগিয়ে আসতে হবে এবং পঞ্চমত, প্রযুক্তি দিয়েই প্রযুক্তির খারাপ দিকটাকে আটকাতে হবে।
এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রযুক্তিকে শত্রু না ভেবে ওটাকে একটা টুল হিসাবে ব্যবহার করতে হবে। আজকাল প্রায় সব ফোনে পেরেন্টাল কন্ট্রোল বলে একটা ফিচার থাকে। এটা দিয়ে অভিভাবকরা ঠিক করে দিতে পারেন যে তাদের বাচ্চারা কি দেখবে, কতক্ষণ দেখবে বা কোন অ্যাপ ব্যবহার করতে পারবে। এটা অনেকটা ডিজিটাল দুনিয়ায় বাচ্চার হাতটা ধরে রাখার মতো, তাই না?
তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। দেখুন, আসল কথা হলো, আজকের দিনে প্রযুক্তিকে জীবন থেকে একেবারে বাদ দিয়ে দেওয়া এটা সম্ভবই না। আসল চ্যালেঞ্জটা হলো প্রযুক্তির সাথে আমাদের সন্তানদের একটা সুস্থ আর সুন্দর সম্পর্ক তৈরি করতে শেখানো। এই কথাটা কিন্তু আমাদের সবার মনে একটা নতুন আশা জাগায়, তাই না? ভালোবাসা দিয়ে, একটু ধৈর্য ধরে আর কিছুটা নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা কিন্তু ঠিকই পারি শিশুদের এই আসক্তির জাল থেকে বের করে আনতে আর তাদের একটা সুন্দর, হাসিখুশি, সৃজনশীল শৈশব উপহার দিতে পারি, যেখানে স্ক্রিনের আলোর চেয়েও খেলার মাঠের রোদটাই বেশি উজ্জ্বল হবে। শেষ করার আগে এই প্রশ্নটা আমাদের সবার জন্য। এটা শুধু একটা প্রশ্ন না, এটা আসলে আমাদের সবার জন্য একটা দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। আমাদের আজকের নেওয়া ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎটা গড়ে দেবে। চলুন, আমরা সবাই মিলে সেই সুন্দর ভবিষ্যতের দিকে এক পা এগিয়ে যাই।